গ্রামে প্রচুর পরিমাণ জলঢুকে ভেঙে পড়লো অসংখ্য কাঁচা বাড়ি। তাই ভাতারের মুরাতিপুরে বাদশাহী সড়ক অবরোধ করলো গ্রামবাসী। এলাকায় ব্যাপক উত্তেজনা, অবরোধ চলল শুক্রবার 12টা পর্যন্ত। মুরাতিপুর গ্রামে জল ঢুকে গিয়ে কাঁচা বাড়ি ভেঙে গেছে। গ্রামের মানুষজন তাই বাদশাহী সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাল। 3 ঘন্টা অবরোধ রয়েছে বাদশাহী সড়ক। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এদিকে প্রাকৃতিক বিপর্যয়, অন্যদিকে রাস্তা অবরোধ নাজাহার সাধারণ মানুষ। অবিলম্বে নালা সংস্কার করতে হবে এই দাবিতে রাস্তা অবরোধ করে রেখেছে গ্রামবাসী। গ্রামের মানুষজন জানাচ্ছেন, প্রশাসনের আধিকারিক না এলে অবরোধ উঠবে না, কেবলমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া হচ্ছে। ঘটনায় ভাতারের মুরাতিপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
গ্রাম এটা বন্যা হয়েছে দারুণ, মানে এত জলের চাপ, প্রচুর চাপ, ঘর বাড়ি সব ভেঙে তৈরি হয়ে গেছে। এই জন্য আমরা 3 ঘন্টা, সকাল থেকে 3 ঘন্টা অবরোধ করেছি এই রাস্তা, এই রোডকে। অফিসার, ভালো ভালো অফিসার আসুক, পিডিও অফিসার আসুক, তারপরে আপনার দেখশন করুক, এই ড্রেন পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস, আমরা রুগীর গাড়ি ছেড়ে দিচ্ছি, রুগীর গাড়ি, ইমার্জেন্সি গাড়ি আমরা সব ছেড়ে দিচ্ছি, হ্যাঁ, কিন্তু অ্যাম্বুলেন্স সব ছাড়া হয়ে দিয়েছে, কিন্তু এই অন্য গাড়ি সব আটকে পড়ছে। আপনারা যতক্ষণ না আসবেন, অনুরোধ করে বলছি, আপনারা যদি দয়া করে খেয়ে আসুন, দেখে যান মুরাদপুর অবস্থা, বাজার ফাজার সব দোকান।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কামাল,
কামাল মল্লিক।
কামাল মল্লিক।
এরা গ্রাম।
কি সমস্যা হলো রাস্তা অবরোধ করলেন?
সমস্যা বা ড্রেনের জন্য গোটা পাড়া ডুবে গেছে, এই পাড়া ও পাড়া সব পাড়া ডুবে গেছে। ওই ড্রেন পরিষ্কার হবে তবে বনি গাড়ি ছাড়া আপনার ছাড়া হবে।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড।
আমাদের
কতক্ষণ অবরোধ করে রেখেছেন?
3 ঘন্টা হলো, 3 ঘন্টার মধ্যে কেউ আসে নাই।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেন পরিষ্কার চাইছি।
আমি দেখছি সরকারি গাড়ি বা অ্যাম্বুলেন্স আটকে রয়েছে।
আমরা এইখান
অ্যাম্বুলেন্স ছাড়া, অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো,
কিচ্ছু নেই, অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি, অ্যাম্বুলেন্স কিছু নেই, প্যাসেঞ্জার ছেড়ে দিচ্ছি।
অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো, বাকি গাড়ি সব দাঁড়িয়ে থাকবে।
কি কতক্ষণ অবরোধ থাকবে? কি
3 ঘন্টা এখন, 3 ঘন্টা কতক্ষণ থাকবে ঠিক নাই।
আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ থাকবে।
আমাদের দাবিটা মানবে, তারপরে ছাড়া হবে গাড়ি, তারপরে
রুগীর গাড়ি ছেড়ে দিচ্ছি বা রুগীর গাড়ি।
কি নাম আপনার? কি নাম আপনার?
সুরক্ষা।
মুরাদিপুর সমস্যাটা আমাদের ড্রেনটা পরিষ্কার নেই, ওই জন্য ঘর বাড়ি সব আমাদের পাড়ার সব ভেঙে গেছে।
কি সমস্যা হলো?
আমরা চাইছি এখন আমাদের এই ড্রেনটা পরিষ্কার করে দিন।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড,
কতক্ষণ অবরোধ করেছেন?
3 ঘন্টা হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেনটা পরিষ্কার চাইছি। এইটা যতটা ড্রেন আছে, যতটা ড্রেন আছে ততটা ড্রেনটা পরিষ্কার করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল্লাহ।